Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে না দুপুরবেলা থেকে ব্লগটা আমি শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি আমি এগারোটায়। সেম কালকে রাতেও আমি অনেকক্ষণ ধরে টিভি দেখেছি, তো ঘুমোতে ঘুমোতে সাড়ে তিনটে বেজে গেছে। ঘুম থেকে উঠলাম। আজকে হলো সানডে, তো কোনো অসুবিধে নেই, ঘুম থেকে উঠার কোনো তাড়া নেই। চাটা কিছু খাইনি এখন অবধি, বাজে এখন সাড়ে তিনটে। তো দুপুরবেলার খাওয়ার সময় হয়ে গেছে আজ। আর আজকে আমি ইচ্ছে করে না দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করেছি, কারণ আজকে দুপুরবেলা আমি দেখতেই পাচ্ছ আমি একটু রেডি হয়ে আছি। আমরা একটু বেরোবো। কোথায় বেরোবো মট্টু বলবে, মট্টু মট্টু বলো বলো, আমরা কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো।
আমরা বেরোচ্ছি আমাদের বাগানে।
ইয়েস,
আমাদের একটা ছোট্ট রাবার বাগান আছে, সেটাতে আছে তো জানি, কিন্তু যাইনি বহুত বছর, তো এটা টেকনিক্যালি না থাকার মতনই হয়ে গেছে। তো বাবা অনেক দিন ধরেই বলছে, আগে তো এখানে থাকতাম না, গোনা কিছুদিনের জন্য আসতাম, তো তখন এত সময় বের করে এই বাগানে যাওয়ার মতন টাইম হতো না। এখন যেহেতু এখানে থাকি, গাড়িও চলে এসছে, তো বাবাই বলল যে চল, বহু বছর হয়ে গেছে বাগানটাতে যাই না, গিয়ে অ্যাটলিস্ট দেখে আসি কি অবস্থা আসার বিষয়। তো সেই পরিপ্রেক্ষিতেই আজকে যাওয়া হচ্ছে দুপুরবেলায়। ছুটির দিন ছাড়া ওটা আগরতলার থেকে অ্যারাউন্ড চোদ্দো পনেরো কিলোমিটার দূরে, তো এরকম উইকডেতে তো যাওয়া হয় না, আর দিনের বেলা ছাড়া আরও যাওয়া যায় না। রাতের বেলা গিয়ে কী বা দেখবো, কারণ ওটা গ্রাম। দীপুও গেছে আগে, কিন্তু ও ভুলে গেছে অ্যাজ ইউজুয়াল, কারণ
বিয়ের আগে গেছিলাম, বিয়ের আগে গেছি এক দুবার, বাট বিয়ের পরে আর যাওয়া হয়নি, কারণ ও না থাকলে ওখানে যাওয়া হয় না। বাই the way, মানে আমাদের বাগানটা এমন একটা জায়গায় যেখানে আমারও অনেক স্মৃতি জড়িয়ে আছে, সত্যি কথা যেটা। শুধু বাগানে না, বাগানের আশপাশে এমন কিছু কিছু জিনিস আছে যেগুলোতে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো ওখানে যদি পারি যাব, অন্ধকার যদি না হয় নিশ্চয়ই যাব। যাবে তো বাবু?
প্রায়োরিটি তো বাগান, তারপরে দেখা যাক।
ঠিক আছে, যদি অন্ধকার না হয় একবার ঘুরে আসবো নিশ্চয়ই। তো কি সেই মেমোরিজ সেটাও তোমাদেরকে বলো বলবো যেতে যেতে। বাই the way, এখন লাঞ্চ করি। ও লাঞ্চ করে শুয়ে পড়েছে, একটু পরে আমরা, আমি তো রেডি, পাপা এখন মেবি লাঞ্চ করছে, করে আমরা সবাই বেরোবো রেডি হয়ে। তো আমি চলো আমিও লাঞ্চটা করে ফেলি। দিয়ে দাও, দিয়ে দাও, ভাত দিয়ে দাও। এই যে পাপাও খেতে বসে গেছে। কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এখানে আছে মাছের ঝোল, পাতলা মাছের ঝোল আছে। এটা হলো ডাল তড়কা, ডিম দিয়ে, তারপরে সবুজ মুগ দিয়ে ডাল তড়কা হয়েছে। এটা হলো রাতের জন্য। লাউ দিয়ে মুগ ডাল, এটা আছে ভাজা ডালের সাথে ভিন্ডি আর ঢেঁড়স ভাজা, এটা নর্মাল ডাল। এখানে আছে উচ্ছে ভাজা। আর আমাদের ফ্রিজটা না ইদানিং এক দুই দিন ধরে একটু প্রবলেম করছে, ঠান্ডা হচ্ছে না, ডাল নষ্ট হয়ে গেছে, তো ডালটাকে শুকিয়ে হয়েছে ডাল শুকনো। এখানে পাপার অল টাইম ফেভারেট টমেটোর চাটনি আছে। কি পাপা কেমন খেলে?
ভালো।
ভালো।
বেরিয়ে পড়লাম আমরা তিনজন। হ্যাঁ, বেরোতে বেরোতে অলমোস্ট বেজে গেছিলো চারটা, পৌঁছতে পৌঁছতে বেজে গেছিলো সাড়ে চারটে। খুব আফসোস হচ্ছিল যখন গিয়ে পৌঁছলাম অলমোস্ট অন্ধকার হয়ে যাচ্ছিল। আর রাস্তা দিয়ে যেতে যেতে কত স্মৃতি যে মনে পড়ছে। বাসে করে যেতাম, আমার কলেজের রাস্তা ছিল সেটা, তো বাসে করে যেতাম। বাসের আমার একটা কর্নার ছিল, কর্নার বলতে একটা জানলার পাশ ছিল। সবসময় মানে হয় না একটা ফেভারেট প্লেস বাসের মধ্যে, যে বাস দিয়ে তুমি কলেজ যাচ্ছ, স্কুল যাচ্ছ, বন্ধু বান্ধব সবাই মিলে মানে আনন্দ করতে করতে যেতাম। টায়ার্ড হয়ে কলেজ শেষে টায়ার্ড হয়ে সবাই মিলে ক্লান্ত হয়ে ফিরতাম, যে যার মতো এক কোনায় পড়ে থাকতো, যে যার মতো আনন্দ করতো, এমন আর কি ছিল ব্যাপারটা। তো বাইরে বৃষ্টি হতো, জানলা দিয়ে দেখতে দেখতে গান শুনতে শুনতে, হেডফোন লাগিয়ে গান শুনতে শুনতে বাড়ি পৌঁছানো, কলেজ যাওয়া, তো সব কিছুই মনে পড়ছিল আস্তে আস্তে। আজ থেকে ছ সাত বছর আগে আমার কলেজ শেষ হয়েছে, আর এই ছ সাত বছরের মধ্যে অনেক চেঞ্জেস এসছে এইসব রাস্তায়। আগে জঙ্গল ছিল ঠিকই, এখনও জঙ্গলই আছে, কিন্তু রাস্তা অনেক ডেভেলপড হয়েছে, চারপাশ মানুষে ভর্তি হয়ে গেছে, মানে অনেক বসতি বেড়ে গেছে সত্যি কথা যেটা। এটা হলো ওখানকার একমাত্র স্বাস্থ্যকেন্দ্র, আর এটা হলো আনন্দনগর স্কুল। আর এর পরে ডান দিকে একটা রাস্তা ঢুকে গেছে, সেদিক দিয়ে হলো আমাদের কলেজ। আর এরই পাশে দেখলাম নতুন একটা ফায়ার স্টেশন হয়েছে, এটা কিন্তু আগে ছিল না, এটা একদমই নতুন হয়েছে। আমাদের কলেজের রাস্তা থেকে আরও মোটামুটি পাঁচ কিলোমিটার ভেতরে হলো আমাদের বাগানটা। তো অলমোস্ট আমরা পৌঁছে গেছি আমাদের বাগানের কাছাকাছি। যেতে যেতে আরও দেখলাম গাছ ভেঙে পড়ে আছে, বন মানে জঙ্গল থাকলে যা হয়। আর এদিকে ডান দিকে দেখো সব হলো রাবার গাছ, কারোর না কারোর রাবার গাছ। ওদিকে এত পরিমাণে রাবার বাগান আছে মানে বলে আর লাভ নেই। আর সব গাছগুলো না নিচের দিকে হেলে আছে, দেখতে মনে হচ্ছে এখনই যেন মাথার উপর ভেঙে পড়বে, কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। গাছটার দিকে হেললা রয়েছে সবটি গাছ।
এই রাস্তাটা দিয়ে উঠান যাইব, এটা তো পুরো মাটির রাস্তা।
না,
এইখান থেকেই তো আমাদের।
এই তো একটু সামনে নিয়ে যাও তো।
কোন দিকটা আমাদের? এই এই আইলের থেকে
হ্যাঁ, এখান থেকে আমরা বাড়ি সামনে দিয়ে গিয়া একদম ওই রাস্তার মাথা লইয়া এদিক দিয়ে এমনি টার্ন করছে, এখান থেকে এই পুরা রাস্তা সোজা।
কত বছর লাগে গো একটা গাছ বড় হইতে প্রপার?
তো ছয় বছর, ছয় থেকে সাত বছর। দুই হাজার ছয়ে বাগান করছিলাম, দুই হাজার তেরোতে কাটা শুরু করছি।
তো জায়গা আরো এখানে এতটুকু অবধি ছিল না, একটা তো পুরো কেটে ফেলে দিতে লাগলো। আগে তো মনে হয় জায়গা এখান থেকে ছিল এরকম।
তো এই যে রাস্তাটা তুমি তারে দিয়া দিলা সরকার রে, তো ওইখান থেকে তোমার ইয়ে দিছে না, টাকা দিছে না? শিট, লস হয়ে গেল তো।
তুমি এখন বসত বাড়ির লেগে বিক্রি করতে পারবে।
এই জায়গাটা লম্বা ওই আলটা পর্যন্ত,
হুম। এরপরে উপরের দিকে গেছে,
তারপরে এমনি উপরে।
উপরের দিকে।
তো উপরে যাওয়ার রাস্তা কোন দিকে?
ওই তো যাবো
হ্যাঁ, না না, পুরোটা তো এটা অবধি, এইগুলো এই আইল অবধি কি করে হয়?
এই শ্বশুর।
এরা সারা জীবনই এখানে এরকমই ছিল।
শশক হইতে পারবো।
আমার এখনো মনে আছে এরকম তিনটা না চারটা আইল আসলো ওই বাউন্ডারি।
তো এই হলো আমাদের বাগান, একদম ফার্স্ট স্টার্টিং থেকে যেখান থেকে শুরু করেছিলাম ওই জায়গা থেকে ওই এতটুকু অবধি পুরো, আর এর উপর উপর চলে গেছে, মানে টিলার উপরে চলে গেছে। আমরা যাব ওই পারে, এদিক দিয়ে তো যাওয়ার রাস্তা নেই গাড়ি দিয়ে, তো ওই দিক দিয়ে ঘুরে যেতে লাগবে। এসছি একটা খুব ভালো সময়, আর একটু বেলা করে আসলে মেবি ভালো হতো, আর একটু এক্সপ্লোর করা যেত। সন্ধে হয়ে গেছে, সাড়ে চারটা বাজে, এদিকে আবার মেঘলা মেঘলা দেখা দেখিয়েছি তোমাদের, বৃষ্টিও হতে পারে। এই বন জঙ্গলের মধ্যে আসলে না ক্যামেরাটাও খুব খুব সুন্দর হয়, দেখো কি সুন্দর লাগছে।
কি দেখলাম দেড় বছর পরে এসে, দেড় বছর কি আমার মনেই নেই লাস্ট আমি কবে এসেছি এবারে।
অনেক বছর পরে আমাদের প্রথম প্রথম রিলেশনে, ওই তো পাঁচ পাঁচ বছর তো হয়ে গেছে লাস্ট যখন এসেছিলাম, পাঁচ বছর আগে অলমোস্ট। এরপর আর আসা হয়নি। চলো যাই উপরে, খুললেই দো, কেন জানি হাইগা দিছে।
হুম।
এটা খুলে কেমনে? ওই দেখো হেগে দিয়েছে কে জানি পাখি উপরে।
ঠিক আছে।
এখন আমরা যাচ্ছি টিলার উপরে, আর যাচ্ছি হলো এমন একজনের বাড়িতে যিনি আমাদের বাগান খুব সযত্নে মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, ওখানে কাজ করেন, টিপিং করেন। তো সব কিছু মিলিয়ে মানে উনি না থাকলে আমাদের বাগানটা এমনভাবে থাকতো না। আমরা তো অনেক বছর ধরে যাই না, যেতে পারি না অ্যাকচুয়ালি, বাট হ্যাঁ উনি প্রত্যেক মাসে মাসে আমাদের বাড়িতে আসেন, এসে সব খবরাখবর দিয়ে যান, কি কি দরকার লাগবে, সার দরকার বা সব কিছু ইনি দেখাশোনা করেন। আমরা গেলে খুব আদর আপ্যায়ন করেন।
মানে এই আঙ্কেলটার বাড়িতে। তো বাগানের পাশেই এনার বাড়ি, তো ওখানেই যাব, গিয়ে ওনাকে নিয়ে পুরো বাগানের যে সীমানাটা আছে ওটা আরেকবার দেখে আসবো, কারণ অনেক বছর হয়ে গেছে বাগানে যাওয়া হয়নি।
এটা শ্বশুর বাড়ি।
এটা
ওকে, এতক্ষণ আমরা নিচ থেকে দেখছিলাম বাগানটাকে, এখন আমরা উপরে এসছি। এই যে এটা হলো আমাদের বাগান। এটা কিসের ঘর?
আমাদের কুড়ে ঘর।
এটার মধ্যে কি রাখেন আবার?
এটা করা হয়েছিল এখানে বইয়া আইয়া বহন টোহনের লেগে, পিকনিক টিকনিক করার লেগে।
যাও ভিতরে গিয়ে
পিকনিক? সিরিয়াসলি এখানে তো আমরা পিকনিক করতে পারি? হ্যাঁ
এখন সব শশর লাকড়ি বাকড়ি রেখে উপরে অনেক কাঠ ছিল।
সিরিয়াসলি, আমি তো জানতামই না এখানে তো আমরা একসাথে পিকনিক করতে পারি। কত বড় শুয়োর, নিয়ে যাব পাপা বাড়ি, কেটে খাবো। এটা তো কানে দাও না, এটা না, এটা না কানে লেগে চোখে দেখে না, এটা কত বড় বড় কান, কত বড় শুয়োর। শিট, এটা এটা চোখের লেগে কানের লেগে চোখে দেখে না তো, প্রচন্ড কিউট, পুরো দেখতে তোমার মতন বাবু।
কিউট আছে।
বান্ধানি দৌড়ে।
বাঁধা বাঁধা পাইপ দিয়া বাঁধা দাও, কাছে যাও না। Hello, show me your face.
এরকম কাদার মধ্যে থাকতে কি করবে?
তারা কাদাতেই থাকে, তারা যে জায়গাতে তুমি ভালো জিনিস দাও তারা এটারে ফাড়াইয়া ফুড়াইয়া হাইগা মুইতা এমন বানায় রেখা দেয়। তারা কাদাতে থাকতে খুব পছন্দ।
শুয়োরটা দেখে এত খুশি হয়ে গিয়েছিলাম, বাগানের কথা ভুলিয়ে গিয়েছিলাম। পাপা আবার আমাদেরকে নিয়ে চললো বাগানের উদ্দেশ্যে। এটা আমাদের এক নাম্বার বাগান, আমাদের তিনটে বাগান আছে পাশাপাশি সবগুলো। তো একের পর এক যাব, জানি না ভিডিওটা কতটুক লম্বা হবে, কতটুক তোমাদেরকে দেখাতে পারবো, বাট চেষ্টা করব সম্পূর্ণটা দেখানোর জন্য, তোমরা পাশে থেকো। তো এটা হলো আমাদের সবথেকে বড় প্লটটা। এখন আমরা যাচ্ছি সেকেন্ড প্লটে।
এই যে এই রাস্তাটা দিয়ে আমরা এসেছিলাম, আর এখান থেকে একটা রাস্তা ছিল যেটা দিয়ে ওঠার চেষ্টা আমাদের ছিল, বাট আমরা উঠতে পারিনি। ওই জায়গাটা সহ এইভাবে, ওই তো তো সামনে এখানে একটা রাস্তা, ওই রাস্তাটাই।
এই যে রাস্তাটা এখানে,
এই দেখো শশা একদম পুরা মুখস্থ।
ইনি হলেন আমাদের শ্বশুর আঙ্কেল, যিনি আমাদের বাগানের দেখাশোনা করেন। খুব ভদ্র একজন মানুষ, খুব সৎ একজন মানুষ। আমাদের অনুপস্থিতিতে যত মানে ডিসিশন নেন উনিই নেন, কারণ আমরা ওনাকে এমন অথরিটি দিয়ে রেখেছি যে আমাদের অ্যাবসেন্সে উনি সব কিছু দেখাশোনা করবেন। এই হলো আমাদের বাগান। এই সাইডে আরেকটা বাগান আছে, ছোট বাগান, এটা একটু বড়, এটা একটু না, এটা অনেকটাই বড়। আর ওইখানে আরেক, ওইদিকে আরেকটা আছে, এখন ওইদিকে যাব। সন্ধে হয়ে যাচ্ছে, পাঁচটা বাজে, তাহলে আর একটু টাইম স্পেন্ড করা যেত। এত ভালো জায়গা, আমি তো কখনো ভিতরে এসে দেখিনি এত প্রপার। কি ভালো পিকনিক করার জায়গা আছে এখানে।
নিজেরা কইতাছি সেখানে তুমি তো এখন ওই ফসল জানে, আমার আমার ছেলে তো আসতে পারি না, ওই ছেলে আইসে এখানে, ওই এটা গাড়ি কিনছে, ওই গাড়ি
এখানে কুতু কুতু। হেই, হ্যালো হ্যালো,
হ্যাঁ
তোমার জায়গা, তোমার চেনা পরিচিত জায়গা, ভূত পেতনি দেখলেও কি?
না না ওই মুশকিল রাস্তা না, কুত্তা বাচ্চা কম দা কুত্তা যায় না, পাঁচটা ছটা কুত্তা যায়।
হ্যাঁ, ও
আবার ওই আমাদের রাস্তা তো ওই মুহূর্তে
এদিকটা জহরের বাগান।
ও, তোমরা কি সবাই একই সঙ্গে মানে পাটে পাটে জায়গা কিনছো?
না, সবাই আগে কিনছে ভৌমিক দা, তারপরে কিনছে জহর, আমি কিনছি সবাই পরে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো কিনতাম না কিনতাম না করে আমি দূর এখানে তোমার শাশুড়ি আমার কইলো আরে ফুলা একটা আছে, সে যদি কিছু নাও করে বাগানটা থাকলে তো কিছু
তোমার নিঠাল্লা ভাবছো ফার্স্টে, বুঝছো?
কিছু কইরা তো খাইতে পারবো, অ্যাটলিস্ট হলিক্রসে যখন পড়ছে অন্তত রিপ্রেজেন্টেটিভ বা ইয়ে কইরা আবার ইনকামটা থাকলে ইয়ে কইরা লাস্ট বুড়া বয়সে এই বাগান করলাম। এটা করণে তো এখন দরকার, নাহলে তো খবর আছিল
Hello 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 hello, আসো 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 আসো। পঞ্চপাণ্ডব যখন স্বর্গে যাচ্ছিল, একটা কুকুর নাকি যুধিষ্ঠিরের পেছন পেছন পুরো স্বর্গ অবধি গিয়েছিল। পঞ্চপাণ্ডবের শুধু যুধিষ্ঠির স্বর্গে পৌঁছতে পেরেছিল, বাকি চারজন কিন্তু পৌঁছতে পারেনি। তো যাই হোক, আজকে আমরা সারা দিন যতক্ষণ অবধি বাগানে ছিলাম ততক্ষণ অবধি এই দুটো কুকুর আমাদের পেছন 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 ঘুরেছে।
না। তুমি তুমি কতটা পিলার লাগবো তুমি একটা হিসাব কইরা পিলার
তো এই সাইডেরটা তো না, এইদিকে
না না, এদিকে এদিকে।
এখানে অনেকজন মানুষেরই বাগান আছে, প্রত্যেকজনের বাগানে আলাদা আলাদা সীমানা করে দেওয়া, পিলার দেওয়া। কিন্তু এখানকার গ্রামের মানুষেরা এত মানে বাজে, পিলারগুলো উপড়ে নিয়ে ভেতরে যে রড আছে রডগুলো বিক্রি করে ওরা যা কিছু করে, টাকা পায়, দশ টাকা একশো টাকা যাই পায়, এগুলো সব নিয়ে ওরা নেশা করে বা সামথিং যাই হোক, এমনভাবে উপড়ে নিয়ে ওরা চুরি করে বিক্রি করে দেয়। তো কি আর বলবো, তো সেটাই আমরা দেখতে গিয়েছিলাম। অনেক জায়গার পিলার উপড়ে ফেলে নষ্ট করে দেওয়া হয়েছে। তো আমরা সবগুলো এখন কোথায় কোথায় পিলার লাগাতে হবে সেগুলো দেখছিলাম।
ইয়ে ইয়ে করো, নাহলে আমার তো
কতদূর জায়গা
এইখানে।
দুই কানি, পাক্কা দুই কানি।
এইটা,
হ্যাঁ
এইটা
আর ওটা সাত।
ওইটা হচ্ছে তোর ইয়ে পৌনে সাতখানি, পাঁচ ঘন্টা কম সাতখানি। আর ওই দিকেরটা পৌনে তিনখানি, ওই রাস্তার ওই পাশেরটা।
একদিন একদিন আমি তোমার লগে আমু আয়া সীমানা দিয়া হাইটটা ওটা পুরা আমি মোবাইলে ম্যাপ ম্যাপে কোঅর্ডিনেট ওই করে লামো, তারপরে আমি মানে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হলো গিয়া অদৃশ্য বেড়া আর কি, যেটা আমরার কাছেই থাকবো, আর কেউ দেখতে পারতো না এটা।
না এটা না এটা বলে এটা এটা আমি মানছি।
হ্যালো হ্যালো, একটু আদর করি, আদর আদর করি, একটু আদর করি। তুমি কি কিউট দেখতে, একটু আদর করি মা। চলে এসছি বাড়ি। এবার তোমাদেরকে দেখাই ওখান থেকে কি কি দিয়েছে। আমরা আনিনি, আমরা আনতে গিয়েছিলাম শুধু একটা জিনিস, দিয়ে দিয়েছে তিনটে জিনিস, ঠিক আছে, দেখিয়ে দিই। ওখান থেকে আমার শাশুড়ি মা বলে দিয়েছিল সাজনা পাতা আনার জন্য। এই যে সাজনা পাতা, সাজনা পাতা সুগারের জন্য খুবই ভালো, যারা যাদের ডায়াবেটিস আছে ওদের জন্য খুবই ভালো। দিয়ে দিয়েছে সঙ্গে লতি। এই দেখো, এগুলো ওদের মানে নিজের ক্ষেতের লতি, এখান থেকে লতি দিয়েছে। আর দিয়েছে দুধ। একদম আমরা যখন গেছি না তখন একদম তরতাজা দুধ মানে দুইয়ে তারপর আমাদেরকে দিয়েছে। আমি গিয়েছি সেজন্য নাকি একদম নতুন গেছি তো তাই দিল আর কি। এই ছিল আমাদের আজকের বাগান ট্যুর। কেমন লাগলো বলো আমাকে কমেন্ট বক্সে। বিয়ের পরে কোনোদিন যাইনি, আজকে গিয়ে পুরো ডিটেলসে দেখলাম। তো পাপাও বলছিল না তোমাদের দেখা দরকার, চলো তোমাদেরকে দেখিয়ে আনি, তো সেজন্যই যাওয়া। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা আমার ব্লগস দেখতে পছন্দ করো তারা নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এই মানে নেক্সট মান্থে না আমাদের অনেক কিছু আছে, তো একটার পর একটা back to back back to back ভালো ভালো তোমাদের মানে কাছে ব্লগস আসবে। তো রেডি থেকো, সঙ্গে থেকো, পাশে থেকো, ফুল ব্লগটা দেখো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ঠিক আছে? টাটা।